নমস্কার, কেমন আছেন সবাই? আমার ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা হয়তো আপনারা বাড়িতে অনেকবার অনেক রকমভাবে বানিয়েছেন, তবে আপনারা একবার এই পদ্ধতিতে ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপিতে কী কী লাগছে। এখানে নিয়েছি আমি কয়েকটা কিশমিশ, আর এখানে নিয়েছি আমি দেখো কাজু। কাজুগুলোকে আমি এখানে টুকরো টুকরো করে কেটে রেখেছি। আর এখানে নিয়েছি আমি কয়েকটা এলাচ, এলাচটাকেও আমি এইভাবে হাতে করে ছাড়িয়ে নিয়েছি। আর লাগছে এখানে দুধ, আমি কিন্তু 500 গ্রাম দুধ আমি ফুটিয়ে নিচ্ছি। এখানে সাইডে কড়াই বসিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা গলে এলে এখানে দিয়ে দেব সেমাই। সেমাইটাকে একটু ভালো করে ভেজে নেব হালকা লালচে করে। তবে দেখো এখানে সিমুইটা লালচে করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেব দুধ। দুধটা দিয়ে এখানে লো ফ্লেমে রেখে আমি রান্নাটা করে নেব। তো দেখো আমি এখানে 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, আর এটা কিন্তু অলরেডি হয়ে এসে সেদ্ধ হয়ে এসেছে। এরপর যে যে জিনিসগুলো লাগবে এবার এখানে আমি দিয়ে দেব। এখানে লাগবে সামান্য নুন, আর নুনটা তোমরা একদম অল্প দেবে। তো দেখো আমি এখানে নুন দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কাজু টুকরো করা, আর দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ কয়েক টুকরো, আর দিয়ে দেবো এখানে এলাচ, যে এলাচগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম। এরপর আমরা দিয়ে দেবো এখানে স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দিয়ে আমি খুন্তির সাহায্যে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করে নেওয়ার পর আমি 1 থেকে 2 মিনিট পরে এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু আমি লো ফ্লেমে রেখে রান্নাটা করছি, আপনারাও কিন্তু লো ফ্লেমে রান্নাটা করবেন। যদি এখানে মনে হয় যে একটু জলে বা দুধের প্রয়োজন, তাহলে একটু আপনারা দিয়ে দেবেন। আমার যেহেতু সামান্য প্রয়োজন ছিল তাই আমি এখানে দিয়েছিলাম। আর এদিকে দেখো এটা কিন্তু আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দিয়েছি। এদিকে আমার সিমুই কিন্তু রেডি, আর স্মেল কিন্তু দারুণ উঠছে। আপনারাও এভাবে ট্রাই করুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর বাচ্চারা এটা যেহেতু ভীষণ পছন্দ করে, তাই এটা বেশি দেরি না করে ঝটপট বাচ্চা থেকে বড় সবাইকে এটা তৈরি করে দিন। আমি অঙ্কিতা, আপনারা দেখছেন amarchottorannaghor। আশা করছি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আবার নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। আপনারা এতক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন নতুন ভিডিও নিয়ে। এখন টাটা।